আমরা প্রত্যেক ইতিহাস রচিত হবে ইতিহাস হয়েছিল ফ্লোরডেই হান্নাদের সময় ইতিহাস হয়েছিল সমন্ন পরিষদের সময় 92 সালে সারা পদ্মদেশে সমন্ন পরিষদের পক্ষ থেকে আমরা সফর করে ইন্ডিয়ান সিস্টেমে যে ফুগরাম করেছিল তার পূর্ব যে প্রোগ্রাম করেছিল এর পূর্বে কোন প্রোগ্রাম হয়নি ইনশাল্লাহ 9 তারিখ সেই সমতুল্য অপগ্ৰাম আমরা সাধন করছে আমরা আজকে লজ্জা পাই ঢাকা শহরে যারা অধিদপ্তর আছে পরিদপ্ত আছে আমাদের লোকজন সমগত হয় সারা বাংলাদেশে জেলা থেকে আমরা যেন পাঁচ তারিখ আঞ্চলিক লজ্জার মধ্যে পড়তে না প্রত্যেক দপ্তরের নেতারা প্রত্যেক দপ্তর ভিত্তিক তার যত কর্মচারী আছে আপনারা গুটিয়ে নিয়ে আসবেন আপনাদের বেড়া দিয়ে আমরা যেন বেড়া দেখতে পাই পড়া আমি অনুরোধ করব আজকে কিছু কমিটি ঘোষণা হবে দায় দায়িত্ব এসে যাবে দায় দায়িত্ব পালন করতে হবে বাজেট করতে হবে বাজেট ঘোষণা করতে হবে কি কি খরচ আছে কি কি কর্তব্য আছে এইগুলা নিয়ে নীতি নির্ধারণ আমাদেরকে আরেকবার বলবো আমরা ইনশাল্লাহ আমি অনুরোধ করব সারা বাংলাদেশ প্রস্তুত হয়ে গেছে এখনো ঢাকা শহর প্রস্তুত হয়নি আমরা আজকেও কয়েকটা দপ্তরে আমরা প্রোগ্রাম করেছি সকালবেলা আমার দপ্তরে ভুগলাম করেছে এবং পর্যায়ক্রমে অনেক দপ্তরে আমরা আমরা মোটিভেশন ওয়ার্ক করতেছি আশা করছি অনেক সারা আছে এইবার মানুষ জেগেছে এইবার কর্মচারী জেগেছে যত স্বতন্ত্র হোক আমাদের দপ্তরের সরকার আমাদের পক্ষে আশা করি উনি সুষ্ঠু সমাধান দিবেন শুধু আমাদের উপদেষ্টার পেছনে গুটি চলছে যে কোনো রাজনৈতিক দলের বৃহত্তর দলের কতিফ হয় বিতর্কিত নেতারা যদি ওই বিতর্কিত নেতারা যদি গুটি না যদি প্রভাবিত না করতে আশা করি আমাদের এই উপদেষ্টা সালাউদ্দিন আজকে এখন বিদেশ অবস্থান করছে হয়তো তাদের পরামর্শে এই কাজটা হয়েছে সালাউদ্দিন সাহেব পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন যদি পাঁচ তারিখের পূর্বে ঘোষণা আসেন সারা বাংলাদেশ অসল হয়ে যাবে এবং ইতিপূর্বে যেই ঘোষণা আমরা দিয়েছি আমরা নির্বাসন থেকে আমরা बृদ্ধ থাকব আরো আরো উন্নতি করছি আমাদের গোরিন্দা সরকারের সরকারে রেজেন যারা যেখানে আছেন আমাদের বক্তব্য শুনছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন একই সাথে বেতন বৃদ্ধি হলে আপনাদের হবে আমাদের হবে সকলের হবে আমরা জানি নীরব কাছছে আপনারা আপনারা প্রতিবাদ করতে পারছেন না আমরা প্রতিবাদ করতে পারছি তবে আমাদেরকে সহযোগিতা করুন আমাদের রিপোর্ট গুলো আপনাদের এই কর্মচারী এই অবক্ত কর্মচারীর পক্ষে লেখেন আমি মনে করি আমাদের পে কমিশনের চেয়ারম্যান চেয়ারম্যানের মধ্যে রিপোর্ট দিবে ডক্টর এমন সাহেব কোন উপদেষ্টার প্রয়োজন নাই আমাদের দপ্তরের নিউজ তার নিজ দায়িত্বে আমাদের পে কমিশন আমাদের প্রস্তাব ঘোষণা করবে সকলকে সকল দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ